ফুল বাগানের ফুলপরী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের আমি যে গল্পটি বলবো সেটি হচ্ছে ফুল বাগানের ফুলপরী। তো চলো বন্ধুরা, দেখে আসি ফুল বাগানের ফুলপরী গল্পটি।
এক গ্রামের পাশেই ছিল একটি ঘন জঙ্গল। সেই জঙ্গলের মাঝে ছিল সেই ফুল বাগানে বাস করত এক পরী। সে ছিল ফুলপরী। সে সব সময় তার জঙ্গলের পাশের গ্রামের মানুষদেরকে সাহায্য করত, তাদের সাথে মিশত, সব সময় সব বিপদে তাদেরকে সাহায্য করার চেষ্টা করত। এভাবে করেই তাদের দিন বেশ ভালোভাবেই যাচ্ছিল।
হ্যাঁ, তুমি অনেক ভালো করেছো একটি বাগান করে, কারণ বাগানে অনেক গাছপালা থাকে যা আমাদের উপকার করে।
এভাবেই তাদের দিন বেশ ভালোভাবেই কাটছিল। একদিন সেই গ্রামে আসে এক ভয়ানক ডাইনি, যে ফুলপরীর খুঁজে এসেছিল। সে গ্রামের মানুষদের উপর অনেক অত্যাচার করত,
তাদের বাড়িতে আগুন ধরিয়ে দিত।
এছাড়াও তাদের অনেক ধরনের ক্ষতি করত। তাই গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে ফুলপরীর কাছে যেয়ে বিচার দেয়।
ফুলপরি, ফুলপরি, আমাদের গ্রামে এক ভয়ানক ডাইনি এসেছে যে আমাদের অনেক ক্ষতি করছে ও ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে। ডাইনি আমার সামনে যেদিনই আসবে সেদিনই আমি তার সাথে লড়াই করব।
এক রাতে পরীর সামনে সেই ডাইনি আসলো।
তুই কে আর কেনই বা এখানে এসেছিস আর মানুষদের জ্বালাতন করছিস?
হা হা, আমি তোকে মেরে তোর সব শক্তি নিয়ে সবচেয়ে শক্তিশালী ডাইনি হয়ে যাব।
তোর সেই আশা কোনো দিনও পূর্ণ হবে না ডাইনি।
এই বলে তারা দুইজন লড়াই শুরু করে দেয়। আর এক পর্যায়ে পরীর আঘাতে ডাইনি হেরে যায় এবং সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর থেকে তারা সুখে শান্তিতে বাস করতে থাকে আর এখন অবধি তাদের উপর কোনো ধরনের কোনো বিপদ আসেনি।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে আমাদের এই গল্পটি? ভালো লাগলে লাইক করো এবং তোমাদের মতামতটি কমেন্টে জানাও। এরকম আরও গল্প পেতে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।